ছাড়বো না।
এই যে ছাড়ে কিন্তু পাও।
ওরে ওরে
তুমি তুমি এক কাজ করো, তুমি যদি আমার সাথে থাকতে না পারো, তুমি এই যে রাস্তায় ইট আছে না, ইটে কামড় দিয়ে থাকো, তাও তুমি আমার পাও ছাড়া দাও।
ওঠ ভাই ভাই ভাই, শোন, এত পাগলামি করন যাব না। ওই মেয়ের বিয়ে হয়ে যাইতেছে গে জায়গা, ওর সে ভালো মেয়ে আছে, ওর সে ভালো মেয়ে দিয়ে তোর বিয়া করামু। নু
আমি ওরে সারা বাঁচবো না, আমি ওই মিষ্টিরে সারা বাঁচবো না রে ভাই, বাঁচবো না রে ভাই।
ও তোর এমন কি জিনিস দেখাইছে যে তুই আরে সারা বাঁচবি না? হ্যাঁ
ওর মধ্যে যা আছে আর কারোর মধ্যে তা নাই রে।
ভাই রে ভাই ভাই ভাই, আমার সোনা, আমার সোনা ভাই, ন ন ন।
এতে এতে এই পথে আবো, এই পথে আবো, আইলে খেলা।
হ্যাঁ
ওরে আমি ওরে কি করে আলামু। ও আমি যাবো না, তুমি যাও বাড়তে, তুই যা।
এই বাদে আবো আর বিয়ে হইতে সব জামাই নিয়ে আইবো, এই বই থেকে তুই কি করবি?
ওই বুড়ার বাচ্চা, বুড়ার বাচ্চা বিয়ে হওয়ার আগে তুই প্রস্তাব দিতে দিলে গেলে আমার সোনায় বিয়ে বইতো। ও ও
আমি প্রস্তাব দিছিলাম তো আমার প্রস্তাবে রাজি হয় নাই কেন?
হ্যাঁ, তুই আবারও কতি, আবারও কতি, আমি বাঁচবো না, মরবো মরবো, আরে মরবো রে।
দিব না তোর কাছে বিয়ে দিব না। ভাই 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 ভাই
ওই বুড়ার বাচ্চা যা তুই, আমি যাবো না।
যাবি না? থাকে নে, এনে বইয়া ঠাস হয়ে বইরা মর ওই মিষ্টির নিগা মর তুই, আমি গেলাম।
আমার সোনায় এই পথ দিয়া আবুরি, আমার সোনা মিষ্টি এই পথ দিয়া আবুরি।
এই যে নতুন বউ, তোমার একটা কথা জিগাই আমি, বুঝছো? এলাকার সবাই তো জানে যে পাঙ্কু তোমারে ভালোবাসে। আচ্ছা তুমিও কি ওরে ভালোবাসতা কি?
আরে হ্যার মতো পাগলা রে কেটে ভালোবাসবো?
সেইটাই কই যে তোমারে যে বিয়া করে নিলাম, নিয়ে আই তো চিন্তা ভাবনা করুম বাচ্চা কাচ্চা নিবার, আবার বাচ্চা যে নিমু বাচ্চার নাকটা তো আবার পাঙ্কুর নাগাল হবো না।
মিশা কথা, পাঙ্কুর সাথে বাসর হয়ে গেছে।
একদম মিছা কথা, সত্যি আমার কিচ্ছু হয় না, হ্যাঁ আমি দেখ পারি না।
তুমি যদি পাঙ্কুর নাগে বলুর চালু করে থাকো তাও তুমি আমারে কও, তাইলে একবারে ধুইয়া ফাঁকলিয়া তারপরে করে নিমু।
ওই মিশা কথা কসকে ওই দিন না পাঙ্কুর লাগে ইয়ে করলি,
এই যে ব্লুটুথ চালু নাই, ওয়াইফাই চালু ছিল।
ওয়াইফাই হালকা চালু চাল,
হালকা না পুরাই একেবারে 4G ছিল,
না নেট পাইতো না, ডিসপ্লে বাতিল হয়ে গেছে গা।
নেট পাইতো না, নেট কালেকশন কম পাইলে তাইলে সম্ভাবনা কম।
4G ছিল।
যাই আছে আছে দুইয়া ফাঁকলে না মাও।
তারপর না ভালো আছে, চিন্তা করেন না,
তুমি ওরে ভুইলা যাবা গা, বুঝছো? ওরে একবারে তোমার মনে থেকে মুইসা তোমার হৃদয়ের মধ্যে আমারে বহাবা, বুঝছো?
জীবনেও না।
আহা চালু করে আহ, যাইয়া বেলা থাকতে এই বাচ্চা কাচ্চা নেওয়ার চেষ্টা করো।
এই যে হলো লগে লগে যায় কিন্তু বাসা।
সোনা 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 লক্ষ্মী সোনা সোনা, হ্যাঁ তুমি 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 আমার কাম করো না সোনা, সোনা রে,
এই যে হলো আমি কিন্তু তোমারে ভালোবাসি না, ছাইড়া দাও কইলাম।
আমি ছাড়বো না।
এই যে আরে ছাড়া দাও কইছি,
না শোনা, সামনে না, সামনে না, শোনা শোনা শোনা, সামনে না, ওরে ওরে শোনা, না সামনে না, শোনা, ও ওরে ওরে বাবা, ও ওরে হ্যাঁ,
ছাড়ো কইছি। এই যে ছাড়ে না তো পাও। তুমি এক কাজ করো, তুমি যদি আমার সাথে থাকতে না পারো, তুমি এই যে রাস্তায় ইট আছে না, ইটে কামড় দিয়ে থাকো, তাও তুমি আমার পাও ছাড়া দাও।
তোরে আমি ছাড়বো না জীবনও না। দেখছো না, তোরে ছাড়া আমি বাঁচবো না, তোরে ছাড়া আমি রাস্তার মধ্যে মরমু মরমু। আমি যদি তোরে না পাই তাহলে নিশ্চিত বেড়াটি স্টক কর্মুরি। ও ও ভাই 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 রে ভাই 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 রে ভাই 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 গো ভাই ভাই রে ভাই রে ভাই রে ভাই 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 গো ভাই রে
ছাড়া দাও কইলাম।
আরে আরে
ভাই ভাই তাদের ভাই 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 গো ভাই তাদের ভাই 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 রে।
এই দেখুন, এই দেখুন, শুনাই দুটা কথা কই।
ও কি কথা ভাই?
গরম হয়েছে কি তোর প্রেমিকা যদি আমি বিয়ে করি খুব শখের রাখুম, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাপে যেমনে মায়ারে লালন পালন করে ওই রকম আদর যত্ন করুম, আর ভবিষ্যতে যে বাচ্চা কাচ্চা হবো বাবা তোর এই খুবনি আমারও খুবনি।
ভাই, ওই বাবা আমি ঠান সান্ডম না ভাই, ভাই তুই এই কামটা করিস না ভাই, মরে ভালোবাসি ভাই 21 বছর। হ্যাঁ হ্যাঁ, এখন বিয়ার প্রস্তাব দিমু, দিয়ে ওরে বিয়াটা করমু, আমি কত স্বপ্ন দেখি। বাইরে ভাই বাইরে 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 ভাই, তুমি বুঝাইছো
এই যে
কোনটা দোষী ভাই ভাই গো ভাই।
দেখ ভাই, আমি বিয়া করুম দেখে আমি 7 দিন ধরে প্রস্তুতি নিছি, বুঝছা? সলে বিয়ার যুগ আনছি, এই মুহূর্তে আমি দিয়াম না ভাই। তোর যদি খুবই যদি ঠেকা হয় তুই 8টা দিন পরে আয় তুই।
ভাই একটা কথা কই ভাই, তুই নি ভাই আমার এ বউ নি তুই ভাই, শিকার গন্ধ সামান্য দিলি জানা, এটা মুখে এটা গুলগুলাছি যা নে যা যা তুই।
এখন আমি দেখতাছি যে জীবন তো খালি তোর নষ্ট হবো না, আমারও নষ্ট হবো।
হ্যাঁ ওই তো ওই তো
আচ্ছা নাও দা, আমারে উকিল দে তুই, উকিল বাপটা তুই আমারে দিস, তা ওই আত্মীয় মুখে আমি হইলাম,
কি কইতেছো?
তুই চাপ দে ভাই, চাপ দে আমার সোনারা চাপ দে ভাই, ভাই সোনা আও সোনা আও আও সোনা লোকে।
বুঝছা?
হ্যাঁ হাতাটা ঠান্ডা হলো ভাই, তুই যাই কামটা করলি ভাই, তুই একটা কাম করত ভাই, বাইরে ভাই বাইরে তোর একটা হ্যাঁ দুজন মানুষ উপকার করে দিছে।
সুমা বাকে নাই ফুরিয়ে হালাইলি উমরে আবার কম পড়বো না তো।
এই যে তুমি যখন আমার হারে দিয়াই দিলা, আজকে বাসনটা কইরাই দিছো
শোনা তুমি কি কও,
না, দেখা আইতাম যে কেমন কি একটা রাত থাইকা।
একবার সাত মুসুর টানাইয়া
না ওই যে আবার আত্মীয় করবার চাইলাম, উকিল বাপ হইবার চাইলাম, এই কারণে যাওন যাবো না।
আব্বা দোয়া করেন।
উকিল পরে দিমু।
থাইকো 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 থাইকো, সালাম লাগবো না, পাও না।
আব্বা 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 আপনি আমার বাবার কাম করছেন, উকিলটা দিয়ে রে আপনার নকে আমি এতটা টিকে রাখলাম আব্বা, টিকে রাখলাম, আপনি রাগ করুন না জানি।
আরে খারাও, তোমারে পাতলা দুইটা কথা কয়ে দেই।
আব্বা কোন শোনা আমি পিল্লা
গঠন হয়েছে কি, তুমি আসলে ওরে কথা আনতে ভালোবাসো, এইটা আমরা পরীক্ষা করলাম। ওই শালা, বিয়া করলে মানুষের পাগড়ি থাকে না, বিয়া করলে বরযাত্রী থাকে না, এই খপাত করে জানি বিয়াটা কইরা হালাও তুমি।
থাকে থাকে
এই কারণে তোমারে পরীক্ষা করে দেখলাম যে তোমার ভিতরে ভালোবাসা অনেকে কি বলক পারে কিনা।
আমার ভিতরে ভালোবাসা উতরায় উতরায়, আর আঙ্গো দাদা শালা বোঝে নাই কে, বোঝে নাই কে তুমি এত সুন্দর বাবা, মনে হয় আকাশের পূর্ণিমা চাঁদ বান ধরে নিলাম আজকে,
ও না, ও খালি তোমারে ভালোবাসে খালি।
তাই নাকি?
ও তুমি খালি ওর বুকে থেকে মনে করো যে মাংস টাংস সরিয়ে আর ডিরু ফাঁসা কইরা হৃদয়টা দেখো খালি পাঙ্কুর নাম লেখা।
হ্যাঁ হ্যাঁ, আমি ভিতরে ঢুকবো, একবার ভিতরে ঢুকে 3 মাস থাকবো, থাইকে তারপর দমু ওই খেলা এলাকার মানুষ কব যে জামাই ওই আইলো।
যাও এখন নিয়া বেলা থাকতে বিয়া শাদী পরিয়া বাচ্চা কাচ্চা নিয়ে হালাও গা।
হ্যাঁ আসো না, তোমার আমি তোমার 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 আড়ে যাবে দেব না, শোনা তুমি তুমি আমার ধরো, আমার ধরো ধরো না ভাই গেলাম ভাই।
এই পাগল রে পরীক্ষা করে দেখলাম যে ও আসলে কত আনতে ভালোবাসে, শালাই বিয়া করতে দেরি করতো, এই কারণে খপত করে বিয়াটা হয়ে গেল গা।
হ্যাঁ, এখন আপনার বাসায় আপনি যান, আমার বাসায় আমি যাই।
মহিলা খাসটা মহিলা, মহিলা তো আমরা বসলাম।